আমরা এখন কেদারনাথ ধাম থেকে আবার ঘোড়ার পিঠে করে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যাচ্ছি। মাঝে একটু বিরতি নিয়েছি। যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কেদারনাথ ধামে আসবার চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলি, তারা প্রথমেই আসবেন হরিদ্বার স্টেশনে। হরিদ্বার স্টেশনে এসে হরিদ্বার থেকে আপনি চলে আসবেন ফাটায় কিংবা সোনপ্রয়াগে। সোনপ্রয়াগে থাকতে পারেন এবং তারপরে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ডেও আপনি থাকতে পারেন, কারণ গৌরীকুণ্ড থেকেই ঘোড়ারও যাত্রা শুরু হয় এবং গৌরীকুণ্ড থেকে ট্রেকিং শুরু হয়। গৌরীকুণ্ড থেকে বাইশ কিলোমিটারের এই ট্রেকিং কিছুটা দুর্গম, তবে মনে শিবভক্তি এবং বিশ্বাস যদি থাকে, নিষ্ঠা যদি থাকে, আপনি অনায়াসেই পৌঁছে যাবেন শ্রী কেদার ধামে। যারা হেঁটে আসবেন তাদের অবশ্যই ভালো গ্রিপের জুতো লাগবে এবং অবশ্যই তারা গৌরীকুণ্ড থেকে একটা লাঠি নিয়ে নেবেন। অবশ্যই, যদি অনেকেই মনে করেন যে না আমার লাগবে না, না অবশ্যই লাগবে, লাঠিটা নিয়ে নেবেন। আর যারা হেলিকপ্টারে করে কেদারনাথ ধামে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফাটা, সিরসি এবং গুপ্তকাশী এই তিন জায়গার থেকে হেলিকপ্টার পরিষেবা পেয়ে যাবেন। তবে তার জন্য আপনাকে আইআরসিটিসি থেকে হেলিকপ্টারের বুকিং করতে হবে, সেটা আগেই বুকিং করতে হবে, অনেক আগে। তার তা না হলে আপনারা যে সময় আসবেন এসে হেলিকপ্টার বুকিং করবেন, সেটা খুবই কম পাওয়া যায় এবং পাওয়া গেলেও তার ভাড়া কিন্তু অনেকটাই হয়, প্রায় কুড়ি হাজার পর্যন্ত ছুঁয়ে যায় আপ অ্যান্ড ডাউন ট্রিপ। সুতরাং আপনারা এই বিষয়টা মাথায়, যারা ঘোড়ায় করে আসবেন তারা গৌরীকুণ্ড থেকে ঘোড়া নিয়ে নেবেন, কিন্তু না এক আপ ডাউনের ঘোড়া একসঙ্গে ঠিক করবেন না। আপনারা বত্রিশশো টাকা সরকারি রেট আছে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ ধাম পর্যন্ত, সেই টিকিট করে চলে আসবেন ওপরে। ফিরবার সময় আপনারা অনেক কম দামে, এমনকি আটশো থেকে হাজার টাকার মধ্যেই ঘোড়া পেয়ে যাবেন নিচে নামবার জন্য। সুতরাং নিচের থেকে আপনারা সেটা ঠিক করে আসবেন। ঘোড়া যখন ওপরের দিকে উঠবে তখন আপনাকে সামনের দিকে ঝুঁকতে হবে, আর ঘোড়া যখন মানে মানে নামবে তখন কিন্তু আপনাকে পেছনের দিকে ভরটা দিতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো করে ঘোড়ায় চড়ে যেতে পারবেন। ঘোড়ায় আপনার আশা করি পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, বত্রিশশো তার সঙ্গে এক হাজার যদি ধরি বিয়াল্লিশশো টাকার মধ্যে আপনার হয়ে যাবে। তার সঙ্গে আমি পাঁচ হাজার এই জন্য বললাম, যাতায়াতের পথে যে আপনাদের টিফিন করতে হবে সেটাকেও আমি ধরে নিলাম। যাই হোক, আপনাদের আশা করি এটা হয়তো কাজে লাগবে। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হলো, যারা পালকি কিংবা পিঠ্ঠুতে আসতে চান সেটা রেট ভ্যারি করে, সেটা সিজন এর উপরে ডিপেন্ড করে। কেদারনাথ ধামে যারা যেতে চান তাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যেহেতু প্রায় বারো হাজার ফিট উচ্চতায় কেদারনাথ ধাম অবস্থিত, সেখানে কিন্তু আপনাদের মানে জিনিসপত্রের দাম খুব বেশি এবং হোটেলের ভাড়াও বেশি। যেমন এক লিটার জলের বোতলের দাম আশি টাকা, এক কাপ চায়ের দাম কুড়ি টাকা। তা এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যতটা সম্ভব ক্যাশ টাকা নিয়ে যাবেন, কারণ ওখানে ওখানে যে সমস্ত হোটেলগুলো আছে সেখানে ক্যাশ টাকায় খাবার দাবারের পয়সা মেটাতে হয়। আপনি এমনি হোটেলে থাকার পয়সাটা অনলাইনে কিংবা পূজারিকেও পয়সাটা অনলাইনে দিতে পারবেন, কিন্তু পথে ঘাটে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত যাত্রাপথে আপনাকে যে টিফিন বা খাবার খেতে হবে তার পয়সাও কিন্তু আপনাকে ক্যাশেই দিতে হবে। ঘোড়ার যে যে যদি আপনি ঘোড়ায় যান, ঘোড়ার টাকাও আপনাকে কিন্তু ক্যাশেই দিতে হবে। সুতরাং যতটা সম্ভব পারবেন ক্যাশ টাকা সাথে রাখবেন। তাই পরিকল্পনার ব্যাপারে আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। কেদারনাথ ধাম থেকে আমরা ঘোড়ার পিঠে চড়ে রওনা দিয়েছিলাম একটা দশে, আর গৌরীকুণ্ডে এসে নামলাম এখন বাজে পাঁচটা দশ। পাক্কা চার ঘন্টা লাগলো। এখান থেকে আমরা যাব সোনপ্রয়াগ অবধি নির্ধারিত গাড়িতে। যদিও আজকে সারাদিনই ছোট থেকে বড় কারোরই ভাত পেটে পড়েনি, আমরা আলুর পরোটা আর ম্যাগি খেয়ে আছি। রাতে হয়তো আমাদের ভাত জুটবে। আমরা ফাটায় পৌঁছবো রাত্রে, আজকে ফাটায় থাকবো, কালকে এখান থেকে রওনা দেব বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। গৌরীকুণ্ড থেকে আমরা এখন সোনপ্রয়াগে এসে নামলাম। এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই প্রতিদিন স্থানীয় প্রশাসনের তরফ থেকে গৌরীকুণ্ড পর্যন্ত বোলেরো গাড়ি সার্ভিস চলে, পঞ্চাশ টাকা টিকিট। সকাল পাঁচটা থেকে সেটা শুরু হয় এবং সেই সার্ভিস চলে ওপর থেকে আসার জন্য প্রায় সারা রাতই চলে। এখানে আমার সঙ্গে একজন, আমি একজন উত্তর উত্তরাখণ্ডের একজন পুলিশ স্যার, इधर आइए, पुलिस, ये जो व्यवस्था है गौरीकुंड तक आने जाने का, ये कितने बजे से कैसे चालू होता है?
सुबह चार बजे से शाम छः बजे।
शाम बजे हम ऊपर से आने को।
ऊपर से आ सकते हैं, जाने का है ये।
अच्छा अच्छा, ये ये ट्रांसपोर्ट मेंटेन कौन करता है?
सुबह चार बजे जाने देते हैं, शाम छः बजे तक।
लोकल।
मतलब कोतवाली से ही हो रहा है, मतलब इसका जो है कि इसके अध्यक्ष अलग हमारे।
अच्छा, Thank you very much sir. আমি এখন দাঁড়িয়ে আছি সোনপ্রয়াগে। আমার পেছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কেদারনাথ যাত্রার রেজিস্ট্রেশন পাস চেকিং হয় এবং তারপরেই এখান থেকে দর্শনার্থীরা এগিয়ে যান ধীরে ধীরে সামনের দিকে। এবং সে এগিয়ে গিয়ে যে ব্রিজ পেরিয়ে আমরা এলাম, সেই ব্রিজের ওপার থেকে বোলেরো ধরে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে যান এবং সেখান থেকেই কেদারনাথ ধামের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। যে ফাটা থেকে গতকাল ভোরে আমরা কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, সেই ফাটাতে আজকে আমরা এসে সন্ধ্যাবেলায় পৌঁছেছি। যারা কেদারনাথ ধামে গৌরীকুণ্ড থেকে পায়ে হেঁটে উঠতে চান, অনেকেই বলবেন যে সেটা পনেরো কিলোমিটার কিংবা ষোলো কিলোমিটার। আসলে যেখানে গাড়ি থেকে নামিয়ে দেবে সেখান থেকে যদি হিসেব করা যায় প্রায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার পড়ে।
কেদারনাথ ধামে যারা আসতে চান তাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখতে চাই, প্রতি বছর অক্ষয় তৃতীয়ায় কেদারনাথ ধামের মন্দির খুলে যায় এবং সেই মন্দির বন্ধ হয় দীপাবলির পরে, অর্থাৎ ভাতৃদ্বিতীয়ার দিন। আবার দু হাজার পঁচিশে আপনারা কেদারনাথ ধামে আসবার সুযোগ পাবেন। তবে লোকমুখে কিংবা বিভিন্ন সামাজিক মাধ্যমে কেদারনাথ সম্পর্কে অনেক কিছুই হয়তো জিজ্ঞাসা থাকে, কিন্তু আমি বলবো একবার অবশ্যই আসুন। এই অভিজ্ঞতা আপনার চিরজীবনের সম্পদ হয়ে থাকবে। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। কাল আমরা এখান থেকে যাত্রা করব বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। শুভরাত্রি।